আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারীর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ শব্দের উপর এই আমলটি করুন আর নিজের যত উদ্দেশ্য আছে সফল করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সঙ্গে উপরোক্ত গুরুত্বপূর্ণ আমলটি শেয়ার করতে যাচ্ছি। আমলে কোরআন নামক বইয়ে লেখা আছে যে কোনো মানুষের বড় বা ছোট যে কোনো উদ্দেশ্য সফল করতে এই আমলটি খুবই কার্যকর। যে ব্যক্তি এই আমলটি করবে তার যে কোনো বড় চাওয়াই সহজে সফল হবে ইনশাআল্লাহ। আপনি চাইতে পারেন জীবনের বড় ইচ্ছা, যেমন চাকরি পাওয়া, ব্যবসায় সফলতা, অসুস্থতা থেকে মুক্তি, পড়াশোনায় সাফল্য কিংবা কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া। এই আমলটি খুবই সহজ, কিন্তু এর সঠিক নিয়ম আছে। চলুন তা জেনে নেওয়া যাক। প্রথম শর্ত হল, এটি অবশ্যই জুমার দিন করতে হবে। দ্বিতীয়ত, জুমার নামাজের আগে এই আমলটি সম্পন্ন করতে হবে। তৃতীয়ত, আমল করার আগে উজু করে থাকতে হবে, অর্থাৎ পবিত্র থাকতে হবে। চতুর্থত, নির্জন কোনো জায়গায় বসতে হবে, যেন মনোযোগ বিঘ্নিত না হয়। এরপর আপনার একাগ্র মন নিয়ে শুধু বারবার বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, মোট 200 বার। সবচেয়ে বড় কথা হলো বিশ্বাসের সহিত এই আমল করতে হবে। এই জিকির করার সময় মনোযোগী হন, যেন আল্লাহর নামের মহিমা বুঝতে পারেন। আমল শেষে আপনার উদ্দেশ্য নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, যা আপনি চান সেটাই। আমলটি করলে আল্লাহর পক্ষ থেকে সহজভাবেই আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার যে কোনো বড় স্বপ্ন বা সমস্যা হোক না কেন, আল্লাহ তা সফল করবেন। তাই যারা জীবনের বড় কিছু অর্জন করতে চান, তারা এই আমল করতে পারেন। আত্মবিশ্বাসের সঙ্গে নিয়ম মেনে ধারাবাহিকভাবে এই আমল চালিয়ে যান। আপনাদের জন্য এটা খুবই উপকারী একটি আমল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর যদি মনে করেন আপনার কোনো বন্ধু বা পরিবার এরকম কোনো আমল জানলে উপকার পাবে, তবে ভিডিওটি শেয়ার করুন। অবশ্যই নতুন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন। আল্লাহ সবাইকে সফলতা দান করুন, আমিন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।